কশ্যপ এবং দিতির প্রসঙ্গ। কশ্যপ তিনি রয়েছেন ভগবত ধ্যানে মগ্ন, কিন্তু দিতি অত্যন্ত তার সতীনের প্রতি ঈর্ষান্বিত হয়ে তিনিও সন্তান কামনার আশায় তার স্বামী কশ্যপ মুনির কাছে তিনি তার কামনা ব্যক্ত করেছেন। পরিস্থিতি বা সময় উপযুক্ত ছিল না, স্বামী স্ত্রী মিলনের সময়টা উপযুক্ত ছিল না, সেজন্য কশ্যপ মুনি পরে বোঝাবেন। কিন্তু এখন আমরা দিতির যে আবেদন, মনের বাসনা, কাম পীড়িত পুরো শরীর জর্জরিত, সেই কাম বাসনা ব্যক্ত করছেন। 10 নম্বর শ্লোক আমরা পড়েছি, মত্তহস্তে যেমন কদলী বৃক্ষকে পীড়িত করে, তেমনি কন্দর্প সরাসর গ্রহণ করে আমাকে বলপূর্বক পীড়িত করেছে। আমি কাম বাসনার দ্বারা অত্যন্ত জর্জরিত। আজকের শ্লোক, তদ্ভবান দজ্যমানায়াম সপত্নীনাম সমৃদ্ধিভি প্রজাবতীনাম ভদ্রম তে মজ্জাযুক্তা মনোগ্রহম। তদ্ভবান্দমহ্যান তদ্ভবান্দহমানায়াম সপত্নীনাম সমৃদ্ধিভি প্রজাবতীনাম ভদ্রম তে মজ্জাযুক্তম মনোগ্রহম। আপনি আমার প্রতি দয়া পরবশ হয়ে সম্পূর্ণ অনুগ্রহ প্রদর্শন করুন। আমার সপত্নীদের সমৃদ্ধি দর্শন করে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি এবং তাই আমি সন্তান কামনা করি। এই কার্য সম্পন্ন করে আপনি খুশি হবেন।
তৎ ভবান, ভবান মানে হে প্রভু আপনি, দহ্যমানায়াম আমি খুব দুঃখিতা, আমি খুব ব্যথিতা। কেন না সমৃদ্ধি সমৃদ্ধি দেখে। কার সমৃদ্ধি? সপত্নী নাম। মহিলাদের ভিতরে এই একে অপরের ভিতরে এই মাৎসর্য পরায়ণটা খুব কাজ করে। আমার সপত্নীরা সন্তান প্রাপ্ত হয়েছে কিন্তু আমি পাইনি, সেই জন্য দহ্যমানায়াম, আমি খুব হৃদয় আমার জ্বলছে, দহ্য দলছে হৃদয়টা। তাই প্রজাবতী নাম, প্রজাবতী, আমিও প্রজা সন্তান চাই। ভদ্রমতে হে সর্বমঙ্গলময় প্রভু, মহ্যম ময়ি আয়ুংতাম অনুগ্রহম, আমাকে সন্তান প্রাপ্তির জন্য আপনি কৃপা করে অনুগ্রহ করুন, আমি যেন সন্তান প্রাপ্ত হই। তৎ ভবান্দজ্যমানায়ম সপত্নীনাম সমৃদ্ধিভি প্রজাপতীনাম ভদ্রম তে দজ্যমানাম তে মজ্জাম যুক্তা মনুগ্রহম। আপনি অবশ্যই এর মাধ্যমে আপনারও সমৃদ্ধি বৃদ্ধি হবে। ভগবদ্গীতায় সন্তান উৎপাদনের জন্য কাম আচরণের ধর্মসঙ্গত বলে স্বীকার হয়েছে, কিন্তু কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাম আচরণ ধর্ম বিরুদ্ধ। তাই গীতা ভগবান বলছেন, ধর্ম অবিরুদ্ধ ভূতস্মি কামস্মি ভরতর্ষভ। সপ্তম অধ্যায় ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতর্ষভ। বলং বলবতাম চাহম কাম রাগ বিবর্জিত ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতর্ষভ।
ধর্মের অবিরোধী, যেটা ধর্মের বিরুদ্ধে আচরণ করবে না। ধর্মটা কি? কাম উপভোগ করা ধর্মটা কি? না কেবল সন্তান প্রাপ্তির আশায়। ভগবদ্গীতায় সন্তান উৎপাদনের জন্য কাম আচরণ ধর্মসঙ্গত বলে স্বীকার করা হয়েছে। আমাদের আলোচনার আজকে প্রসঙ্গ সন্তান প্রাপ্তির আশা, পতি পত্নীর মিলন হওয়া দরকার। আমরা আগে আলোচনা করেছি যে মনুষ্য শ্রেণী বা মনুষ্যের জীবনটা চারটা স্টেপে ভাগ করা হয়। প্রথম জীবনটা হচ্ছে ব্রহ্মচর্য, গুরুগৃহে। তারপরে গৃহস্থ, গুরুদেবের অনুমতি নিয়ে কেউ গৃহস্থ যেতে পারে। তার গৃহস্থের পরে বানপ্রস্থ, রিটায়ার্ড লাইফ। রিটায়ার পরে শেষ জীবনটা হচ্ছে সন্ন্যাস। তো সন্ন্যাস, বানপ্রস্থ আর ব্রহ্মচর্য, এই তিনটা আশ্রমে কিন্তু কোনো প্রকারের যৌন সংসর্গের অবকাশ নেই। যৌন বাসনা জিরো ব্রহ্মচর্য জীবনে, বানপ্রস্থ জীবনে আর সন্ন্যাস জীবনে। যৌন অনুমোদন কেবলমাত্র গৃহস্থের জন্য। যৌন মিলনের অনুমোদন রয়েছে, যৌন অনুমোদন গৃহস্থ। কিন্তু গৃহস্থেও ধর্মের সহিত যৌন কেবলমাত্র সন্তান প্রাপ্তির আশায় মিলিত হবে এবং মাসে একবার লাইসেন্স দেওয়া হয়েছে, কিন্তু পুরো নয়। সেই জন্য বলছেন গীতায়, ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কামস্মি, আমি কামরূপে ধর্মের মাধ্যমে জীবের মধ্যে প্রকাশিত। কামস্মি কাম অস্মি ভরতর্ষভ। তাই কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাম আচরণ ধর্ম বিরুদ্ধ। দিতি যে তার পতির কাছে মৈথুনের আবেদন করেছিলেন তা ঠিক কাম বাসনা চরিতার্থ করার জন্য নয়, পক্ষান্তরে সন্তান লাভের বাসনায়।
সে সন্তান প্রাপ্তির জন্য অত্যন্ত কাম বাসনায় পীড়িত হয়েছিল। তার পুত্র না থাকায় তিনি তার সপত্নীদের সামনে নিজেকে হীন বলে অনুভব করতেন। তাই কশ্যপের কর্তব্য হচ্ছে তার ধর্মপত্নীর বাসনা চরিতার্থ করা। সব পত্নীরা সমানভাবে পাবে, তাদেরকে তুমি সন্তান দিয়েছ, পুত্র দিয়েছ, আমাকেও পুত্র দান করো। সেই জন্য ভগবান কৃষ্ণ তিনিও অনেক পত্নী গ্রহণ করেছিলেন, 16,108। এটা তো রেজিস্ট্রিকৃত পত্নী, তাছাড়া তো আরও ছিল। কিন্তু 16,008-এর যে বিচার কৃষ্ণ বইতে পাওয়া যায়, প্রথম পত্নী হচ্ছেন রুক্মিণী দেবী, তিনি হচ্ছেন পাটরানী, দ্বারকার পাটরানী, তিনি হচ্ছেন বড় রানী। তারপরে জাম্ববতী, তারপরে সত্যভামা, তারপরে কালিন্দী, মিত্রবৃন্দা, সত্তা, ভদ্রা আর লক্ষণা, এই 8 জন পাটরানী। এবং তারপরে তিনি ভৌমাসুরকে বধ করে 16,100 কুমারী মহিলাকে তিনি বিবাহ করেছিলেন, পানি গ্রহণ করেছিলেন, 16,108। কিন্তু সব পত্নীদের সমানভাবে সন্তান দিয়েছিলেন। ভাগবতমে পাওয়া যায় যে 10টি করে পুত্র প্রত্যেকের গড়ে অ্যাভারেজ, যাতে এক মহিষী আরেক মহিষীর সাথে ঈর্ষান্বিত না হয়।